হ্যালো বন্ধুরা, চলো আমি আজকে এসেছি সাগরদিঘি। তো এখানে পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো, মনোরম। তো এখানে ভুট্টা ফার্স্ট খেয়ে নিলাম ভুট্টা। তো উনি ওনার কাছে যে ভুট্টাগুলো ছিল খুবই কচি এবং সুস্বাদু, মিষ্টি, দারুণ খেতে। আমার তো খুব ভালো লাগছিলো খেতে, তো আমি নিয়ে নিয়েছিলাম এবং খাওয়া শুরুও করে দিয়েছিলাম। তার সঙ্গে লেবু আর নুন জমে ক্ষীর, দারুণ লাগে। তারপরে সাগরদিঘির চারপাশের পরিবেশটা তো আরও সুন্দর, চারিদিকে লাইট লাগানো রয়েছে, বসার জায়গা রয়েছে, অনেক মানুষজন হাঁটছে, হেঁটেও যাচ্ছে। আমরাও চলো খেতে খেতে হাঁটতে থাকছি। তো খাওয়া শেষ হচ্ছে না, অনেকটাই বড়, তো আস্তে আস্তে খাচ্ছি। বেশ ভালো জিনিস জমিয়ে জমিয়ে খেতে ভালোই লাগে। তো তারপরে বিভিন্ন সরকারি অফিসের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, মিউনিসিপ্যালিটিও রয়েছে। সাগরদিঘিটার পাশে আশেপাশে শুধু সরকারি অফিস আছে, জমজমাট এরিয়া, চারিদিকে লাইট লাগানো আছে, পুকুর আছে। তো পুকুরটা হচ্ছে বিশেষত্ব এখানকার হচ্ছে রাজার পুকুর। তো এখানে নাকি সাত সমুদ্রের জল এনে এখানে ফেলা হয়েছিল, তো রাজার ওয়াইফ রানীরা স্নান করতো নাকি এখানে। যাই হোক, তারপরে হাঁটতে থাকলাম। তারপরে একটা রবীন্দ্রনাথের স্ট্যাচু আছে, এটা হচ্ছে এসপি অফিস। তো তারপরে এসপি অফিসের পাশ দিয়ে আস্তে আস্তে হাঁটতে থাকলাম। তারপরে হাঁটতে হাঁটতে সাগরদিঘির কিছুটা পোর্শান আমরা চলে এসেছিলাম। তো এখানে তো লাইট লাগানো রয়েছে, অনেক সুন্দর ঝলমল পরিবেশটা, খুব মনোরম পরিবেশ। লাইট লাগানো রয়েছে। আবার ভুট্টাটা এখনও শেষই হচ্ছে না, খেতেই থাকছি, মানে এত সুন্দর খেতে। তো আমার বড় একটু খেয়ে নিয়েছিলো, যেহেতু শেষ হচ্ছিলো না, তো ওকে একটু দিলাম, বললাম তুমিও খাও, তো ও খেলো। তারপর যথারীতি আবার হাঁটা শুরু করলাম, হাঁটতেই থাকছি, হাঁটতেই থাকছি। তো খাওয়া শেষ, দুজনে একটু গল্প করছিলাম, একটু মনোরম প্রকৃতির মধ্যে গল্প করতে খুবই ভালো লাগে। তারপরে এখানে হচ্ছে একটা বায়ু দূষণের কতটা পরিমাণ রেঞ্জ দেওয়া হয়েছে, 66। তো দেখো, তারপরে একটা শিব মন্দির চলে এলাম। তো এটা সাগরদিঘির সামনে একটা ফ্রন্টে দারুণ শিব মন্দিরটা, ছোট শিব মন্দির। তো এটা ডিস্ট্রিক্ট অফিসের পাশে মেনলি। তো ওখানে তো সব জল টল ঢালতে যায়, বেশ ব্রাহ্মণ পুজো করে। সন্ধ্যা টাইমটা বেশ জমজমাট এরিয়া, বিশেষ করে সোম আর বুধবারটা বেশি ভিড় হয়। ওখানে দেখি মানুষজন জল ঢালতে, বিশেষ করে মেয়েরা জল ঢালতে যায়। তো তারপরে কোমরটা খুব ব্যথা করছিলো, একটু বসে পড়লাম। বসে একটু বললাম যে একটু রেস্ট করে নিই, তারপর আবার যাবো। আমার বর বলছিল যে চলো আস্তে আস্তে হাঁটতে থাকি। তারপর আরও একটা বসার জায়গা এখানে রিসেন্ট করে নতুন করেছে এটা, মানে অর্ধেকটা পুকুরের মাঝখানে নিয়ে গেছে আর কি। বসার জায়গাগুলো বেশ সুন্দর ছিল, রিসেন্ট কাজকর্ম হয়েছে। তো একটু বসলাম, দুজনে বসেই পড়লাম। বসে বসে আবার ভাবলাম যে একটু খিদে খিদে পাচ্ছে। তো তারপরে চারিদিকের পরিবেশটা বসে বসে উপভোগ করছিলাম, দারুণ লাগছিলো। আর অবশ্যই জলের মধ্যে যে শালুকগুলো ফুটেছিল, তো ফোটেনি মানে জাস্ট পাতাগুলো হয়েছিল, পাতাগুলো থেকে একটা আলাদা মানে নিঃশ্বাসের অনুভূতি, মানে সেই ফ্রেশ, দারুণ লাগবে। তোমরা যদি কখনো কোচবিহারে আসো বা যদি এখানে কেউ থাকো। তারপরে একটু খিদে পেলো, একটা বিস্কিট খেয়ে নিলাম, ওই যে 50-50 চিজ দেওয়া হলুদ প্যাকেট, তোমরা <laughs> দেখবে, দারুণ। টাটা।